আসসালামু আলাইকুম গাইস, এখন আমি একটা বিয়েতে আইছি। আসলে এই গাড়িটা আসলে আমার না, অন্য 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 কোনো ভাই চালায়। এই গাড়িটা আসলে ধনবাড়ি বাজারের না, অন্য কোনো এখান থেকে গাড়ি। আসলে এই গাড়িটা নিয়ে আমি অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা মহাজন দেখছিল, দেখে আসলে আমাকে যে কথাগুলো বলছে তার মধ্যে আমি কিছু কথা বলি যে এই গাড়িটা মহাজনের চালানো আসলে ঠিক না, বা যে ড্রাইভার চালায় সে ড্রাইভার চালানো ঠিক না। এই গাড়িটার এমন একটি কন্ডিশন হয়ে গেছে, মানে ভিতরে বাইরে খুবই একটা বাজে কন্ডিশন। মনে করেন দেখেন যে গাড়ি দেখেন, গাড়ির মধ্যে চড়ে পাঠিয়ে বমি করে দেখেন কি করে দিচ্ছে, দেখেন কি একটা বলছি, দেখেন এই যে গাড়ির পা দাঁড়িয়ে কি বলছি দেখেন। এরকম যদি কোনো গাড়ি হয় দেখেন জগগুলা কি লাগাইছে, মেয়ে মনে হয় যে দুই টনের জগগুলা গাড়ির মধ্যে দিছে, দেখছেন কি এক পরিস্থিতি। দেখেন এই যে সামনের ড্যাশবোর্ডগুলো দেখেন কি এক অবস্থা, দেখেন কি পরিবেশ। গাড়িগুলো আসলে যে ড্রাইভার চালায়, ড্রাইভার আসলে সম্ভবত ড্রাইভার একটু সমস্যা আছে, সেই কারণে এই এভাবে গাড়িগুলো চালায়। এটা গাড়ি কোনো গাড়ি চালানোর কোনো সিস্টেম হলো, আর এটা কোনো গাড়ি হলো, দেখেন কি একটা সিস্টেম, দেখেন এই যে দেখছেন গাড়িটা আসলে দেখেন। তারপর তো আমি আসলে সত্য কথা বলি দেখা, আমি আসলে সবার কারো কাছে ভালো না আসলে। আপনারা দেখেন আসলে কি কথাগুলো ঠিক নাকি ভুল, আপনারা দেখে বিচার করবেন, আসলে কমেন্ট করে যাবেন যে এটা আসলে ঠিক হয়েছে না ভুল হয়েছে। এই গাড়িটার কি এগুলো কি কন্ডিশন দেখেন, ভিতরে কন্ডিশন বাইরে কোন কি একটা কন্ডিশন দেখেন, দেখেন গাড়িটা কি একটা অবস্থা দেখেন, দেখেন গাড়িগুলো কি এমন একটা বাজে অবস্থা দেখেন। দেখেন সিটগুলো ভালো আছে মনে হয়, তাছাড়া কিচ্ছু ঠিক নাই, ভিতরে বাইরে সবার মনে হয় যে অবস্থা একটু কাজ লেগেছে। দেখেন এই যে দেখেন কি অবস্থা, দেখেন ড্যাশবোর্ড ম্যাশবোর্ড কি একটা অবস্থা দেখেন, দেন এমন একটা বাজে অবস্থা, দেখেন সিলিং মিলিং দেন কি অবস্থা। পরে আবার এই দেখেন ডুয়েল এসি করছে, ডুয়েল এসি কোনো একটু ভালো দেখা যাচ্ছে, কিন্তু তার মধ্যে এসি এরকম সমস্যা, গাড়ি টান টান টুন নাই, দেখেন কি এক অবস্থা। হুজুর আপনি কিছু বলেন, কিছু বলেন, একটু দোয়া ধরেন, একটু দোয়া ধরেন না, গাড়ির উপলক্ষে একটু দোয়া করে দেন, একটু দোয়া করেন না হুজুর মানুষ বুঝেন, একটু দোয়া করো না। আসলে হুজুর মানুষ বুঝেন না। এখন বাজতে আপনার পরে চারটা, তারপর তার কারণে আমি আসলে হুজুরকে ছেড়ে দিতেছি, হুজুর একটু পরে নামাজ চলে যাবে। এখন দেখি আসলে আমি গাড়িটা একটু আপনাদের দেখাই, দেখেন কি পরিস্থিতি।